গত দুদিন ধরে Kashmir আতঙ্কের জের মানুষের হৃদয়ে। নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্য এক নিমিষে কিভাবে আতঙ্কের রূপ নিল তারই উত্তর খুঁজছেন আমজনতা থেকে শিল্পী মহল। প্রত্যেকেরই কিছু পছন্দের জায়গা থাকে, সেখানে ভূস্বর্গ নেই এমন মানুষ খুব কমই আছেন। এই সম্বন্ধে কি বললেন ছোট পর্দার শিল্পীরা? Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Phulki নায়কের চরিত্রে অভিনয় করছেন অভিষেক বসু। ধারাবাহিকের চাপে বেড়াতে যাওয়ার সুযোগ কম পেলেও Kashmir যাওয়ার ইচ্ছে আছে। সেখানকার সৌন্দর্যে মুগ্ধ তিনি। তিনি বলেন, এই ঘটনা তাকে কষ্ট দিয়েছে, কিন্তু ছোট থেকে তিনি Kashmir কে এভাবেই চিনেছেন। সন্ত্রাসমুক্ত Kashmir তিনি দেখেননি। যতবার প্রসঙ্গ উঠেছে ততবারই রক্তের দাগ। তাই শান্ত পরিবেশ ফিরে এলেও পুরনো স্মৃতি মুছে যায়নি। Parineeta ধারাবাহিকের নায়ক Uday Pratap Singh অনামিকা চক্রবর্তীর সঙ্গে বিয়ের আগে হবু বউ এবং বন্ধুদের সাথে Kashmir গেছিলেন। সেই শান্ত পরিবেশের কথা মনে করে মন খারাপ তার। মেলাতে পারছেন না যে অত শান্ত পরিবেশ কিভাবে এত ভয়ঙ্কর হতে পারে। তার কথায় এরকম ঘটলে কেউই আর সেখানে যেতে পারবেন না, পর্যটন শিল্পে ধস নামবে। স্টার জলসার Gita LLB সিরিয়ালের গীতা অর্থাৎ হিয়া 3 বছর আগে মায়ের শখ পূরণ করতে Kashmir বেড়াতে গেছিলেন। সেই সময় কাশ্মীরিদের আতিথেয়তা, লোভনীয় খাবার, প্রাকৃতিক পরিবেশ দেখার পর মনে হয়েছিল আবার আসবেন। এখন আর সেই ইচ্ছে নেই। রাঙামতি তীরন্দাজের নায়িকা মনীষা এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তারও ইচ্ছে ছিল মা বাবা পরিবারের সঙ্গে ভূস্বর্গের শোভা দেখে আসবেন, এখন সেই ইচ্ছে নেই। তিনিও ভীত। Tollywood এর আর এক জনপ্রিয় অভিনেত্রী Swastika Dutta র কথায়, এত সৌন্দর্য যেখানে সেখানে রক্তপাত কিভাবে হয়? তিনিও যেতে চাইতেন, তবে এখন সেই ইচ্ছে বাতিল। মনে করছেন না গিয়ে ভালোই করেছেন। সূত্রের খবর, বুধবার ছিল তার জন্মদিন। তবে এই ঘটনা জন্মদিনের আনন্দও ম্লান করে দিয়েছে। জন্মদিনে তার মা চেয়েছিলেন তাকে পাঁঠার মাংস রান্না করে খাওয়াবেন, কিন্তু সেটাও হয়নি। ভাত, মুরগির মাংসের ঝোল আর পায়েস দিয়েই এবারের মতো জন্মদিন পালন করেছেন। উপত্যকার ঘটনায় একের পর এক ছবি ভাইরাল হচ্ছে। অভিনেত্রী Darshana Banik এক দম্পতির ঘিবলি স্টাইলের ছবি পোস্ট করেন সামাজিক পাতায়। তাতে কটাক্ষের শিকার হন তিনি। তিনি বলেন, আমি নিজে ছবি বানাইনি, একটা জায়গা থেকে ডাউনলোড করে পোস্ট করেছি। তার মতে ছবিটা যথেষ্ট বেদনাদায়ক। যদি তাদের না জানিয়ে তাদের আসল ছবি দিই তাহলে তারা দুঃখ পেতেন, যেটা আমি এই ঘটনায় করতে পারি না। আমার উদ্দেশ্য কাউকে দুঃখ দেওয়া নয়, তাই প্রতীকী ছবি দিতে চেয়েছিলাম। তাও এত ট্রোলিং এর পর তিনি ছবিটি মুছে দেন। তিনি বলেন, এই ঘটনায় তিনি গভীরভাবে শোকাহত। যদি কোনো ভুল বার্তা যায়, কেউ দুঃখ পেয়ে থাকেন, তাহলে তিনি দুঃখিত।